খানাকুল থানার অন্তর্গত কোলেপুকুর এবং অনন্তনগরের মাঝে বালি বোঝাই লরি পাল্টি খেল। বালি খালি করতে এসে হঠাৎ পাল্টি খেল লরি। যদিও কারোর কোনো ক্ষতি হয়নি, তবে লরিটির ক্ষয়ক্ষতি হয়েছে। চালকের পাকা হাত থাকলেও নসিব খারাপের কারণে লরিটি উল্টে যায় বলে স্থানীয়দের দাবি। রাস্তার দুই ধারে কাঁচা রাস্তা, আর সেই কাঁচা রাস্তায় চাকা থাকার কারণে চাকা বসে গিয়ে বিপত্তি। এরপরেই ক্রেন ডাকা হয়, তারপর ক্রেন দিয়ে গাড়ি টেনে তুলে দেওয়া হয়। Bureau report, zero point news, Hooghly.
বিষয়টা বলতে গাড়িটা যে দা- দাঁড়িয়েছে, আস্তে আস্তে বসে হয়ে যেয়ে পাল্টি হয়েছে।
হুম। কখন হয়েছে এটা?
এই ঘন্টাখানেক আগে।
কারো কোনো ক্ষতি হয়েছে?
না না না, কারো ক্ষতি হয়নি।
আপনার নাম?
সমীর সাঁতরা।
এটা কোন জায়গা?
এইটা হচ্ছে তোমার অনন্তনগর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.